নমস্কার, জোহার প্রত্যেককে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। তবে আমি এই রাত্রিবেলা প্রায় এখন বাজে 10:45, এখন একটা ভিডিও শ্যুট করছি। যদিও ভিডিওটা শ্যুট করার কিছু উদ্দেশ্য রয়েছে। আপনারা প্রত্যেকে জানেন ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশনের ডাকে আগামীকালকে অর্থাৎ 7ই জুলাই সোমবার আমাদের গাজোলে একটা উত্তরবঙ্গ জোনের ডাকে একটা গণ ডেপুটেশনের আয়োজন করা হয়েছে। আপনারা দেখেছেন যার প্রায় শেষ পর্ব, আয়োজকের শেষ পর্বে আমরা অলরেডি চলে এসেছি এবং অলরেডি কাজ আমাদের এখনও চলছে। কাজ আমাদের এখনও চলছে। আপনারা গ্রুপের মাধ্যমে তার ইনফরমেশনও আপনারা পেয়েছেন। তবে আপনাদের কাছে আমার একটাই মেসেজ যে আপনারা প্রত্যেকে আমাদের এই গণডেপুটেশনে অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করবেন। কারণ এখানে আমাদের কিছু সাংবিধানিক অধিকার রক্ষার্থে আমরা সেই ডেপুটেশনের আয়োজন করেছি ইউফার তরফ থেকে। তো হয়তো আপনারা অনেকেই রয়েছেন সশরীরে আমাদের সঙ্গে যোগদান করতে পারবেন না। তাই দেখুন, যে কোনো প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করতে যেরকম সশরীরের প্রয়োজন রয়েছে, পাশাপাশি আমাদের আর্থিক দিকের কিন্তু বিশাল বড় একটা ভূমিকা রয়েছে। তো আপনারা যারা সশরীরে আসতে পারবেন না বা আসতে পারবেন, তবুও অনেকেই রয়েছেন বড় হৃদয় ব্যক্তি বা বড় মনের মানুষ, তারা অবশ্যই আমাদের যে গ্রুপে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে আমাদের যে বারকোডটা দেওয়া রয়েছে, আপনারা সেই সঠিক বারকোডেই আপনারা পেমেন্টটা করবেন, আমাদের আর্থিক অনুদান দিয়ে সহযোগিতা করবেন। আমাদের প্রোগ্রামটা আপনাদের সহযোগিতায় পারে এগিয়ে নিয়ে যেতে এবং সাফল্যমণ্ডিত করতে। আপনারা দেখছেন প্রায় 11:45 বাজে। আমার সঙ্গে অলরেডি আছে এখানে একজন, যিনি কিন্তু ডে ওয়ান থেকে, মানে যেদিন থেকে আমরা এই সংকল্প নিয়েছি প্রথম দিন থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রসেনজিৎ পোদ্দার। ও প্রথম দিন থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো এখানে লাইট ভালো নেই, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন না। তো প্রথম দিন থেকেই কিন্তু আমাদের সঙ্গে রয়েছে এবং আমাদের সঙ্গে থেকে আমাদের কর্মসূচিগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করছে এবং পরিশ্রম করে এগিয়ে যাচ্ছে। অলরেডি আমরা এখনই স্টেজ এবং যে সমস্ত আমাদের ডেকোরেশন রয়েছে সেখান থেকে এলাম এবং আমরা যেখানে রয়েছি এখন আমাদের এখানে একটা ক্লাব মাঠ রয়েছে, এখানে আমরা কিছু প্রস্তুতি এখানেও রয়েছে, যেমন ধরুন প্লাকেট থেকে শুরু করে আরও বিভিন্ন রকম প্রস্তুতির প্রয়োজন পড়ে, যেগুলো আমরা এই যে ক্লাব ঘরটা পেছনে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু করছি। ভেতরে আরও ছেলেরা রয়েছে, আমি বাইরে এখানে স্ট্রিট লাইট রয়েছে, এই স্ট্রিট লাইটের জন্য আমি বাইরে এসেছি একটা ভিডিও করতে। আপনাদেরকে এটাই আমি মেসেজ দিতে চাই, আপনারা অবশ্যই আমাদের আর্থিক অনুদানের দিকটা আপনারা খেয়াল রাখবেন, কারণ যে কোনো প্রোগ্রাম করতে সবার প্রথমে যেটার প্রয়োজন পড়ে সেটা হচ্ছে অর্থের। তাই আপনাদের কাছে আমার আবারও একটা বিশেষভাবে অনুরোধ, আপনারা যেই যা পারবেন, আপনাদের মানে কি বলবো, মন থেকে যেই যা পারবেন আমাদের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা আর্থিক অনুদান দিয়ে আমাদের সহযোগিতা করবেন। আমি আবারও ভিডিওর নিচে ভিডিও আপলোড পোস্ট করার পরে তার নিচে বারকোডগুলো আমি আপনাদেরকে দিব। একটা বারকোড রয়েছে আমাদের মনোজ চরের নামে এবং একটা বারকোড রয়েছে আমাদের শ্যামল সোরেন নামে। এই দুটো বারকোডে আপনারা পেমেন্ট করবেন। এর আগে প্রসেনজিৎ পোদ্দারের বারকোডও দেওয়া ছিল, আমার ওখানে কিছু টেকনিক্যাল ইস্যু ছিল যার জন্য। তো আপনারা চাইলে তিনটে বারকোডের মধ্যে যে কোনো বারকোডেও পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা নামগুলো অবশ্যই দেখে নিয়ে আপনাদের যার যেরকম মন থেকে চায় আপনারা অবশ্যই এই পেমেন্টগুলো করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন এবং আগামীকালকে আপনারা দলে দলে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন এই আশা রাখছি এবং আমাদের প্রোগ্রামটাকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন এই আশাও রাখছি। যাই হোক, আমি আজকের মতন এখানেই, যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে, আমাদের তবুও কিছু কাজ বাকি রয়েছে। এখনও আমাদের যে কাজগুলো আজকের মতন যদি সম্পূর্ণ করতে চাই, তবুও আমাদের রাত্রি প্রায় 1:30 থেকে 2টা বেজে যাবে। তবে আমরা একদম হারছি না, হারবো না, আমরা কাজ সম্পূর্ণ করব এবং তারপরেই ঘুমাবো। এবং আপনাদের আগামীকালকে স্বাগতম জানানোর জন্য, অবশ্যই ওয়েলকাম জানানোর জন্য আমরা আবারও সকালবেলা উঠে পড়ব। আপনারা প্রত্যেকে প্রস্তুত হয়ে চলে আসুন আগামীকাল গাজোলে আমাদের বিএলআরও অফিসে যে ডেপুটেশন রয়েছে, গণ ডেপুটেশন রয়েছে, দলে দলে যোগদান করবেন। ধন্যবাদ।